এটা দুই কেজি, ওটা এক কেজি।
দুইজনের দিহান নেই।
একটা দই দাও।
তিনশো গ্রাম।
একদম আশি টাকা দিছেন।
এক চামচ খান, ভালো লাগলে নেন, না হলে না নেন। তাহলে চারশো পঞ্চাশ বেশি দেন, দশটা কম দেন, চল্লিশ দেন।
চক আর গোল হয়েছে।
টাকা হিসেবে খারাপ কার নাই, দুই কেজির দাম কইছেন।
ভালো, আশীর্বাদ ভালো, খারাপ না। এই সরস্বতী পূজা উপলক্ষে আমরা প্রতি বছর আসি, আজ থেকে হয়তো তিরিশ চল্লিশ বছর আগের থেকেই আসা হয়। আর এই দইয়ের মেলা সরস্বতী পূজার উপলক্ষে লাগে দুই দিন ব্যাপী, এ পর্যন্তই আমাদের ইয়া।
এবার কি কি দরের দই বিক্রি করতেছেন?
দই চারশো টাকা, দুশো টাকা, আবার খিরসা বেশি পাঁচশো টাকা কেজি বেচে থাকে আর কি।
এমনি আপনার এবার কি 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 ধরনের দই নিয়ে আসছেন আপনারা?
ক্ষীর খাসা আর খিরসা, আমরা ওই ক্ষীর খাসা বড়ি।
বছর আমাদের সিরাজগঞ্জে সরস্বতী পূজা উপলক্ষে প্রতি বছর এখানে বসে এবং অনেক জমজমাট হয়।
হ্যাঁ।
এইবারই শুধুমাত্র একটু লোকজনের আনাগোনা কম।
তো দই কিনছেন নাকি?
এখনো কিনি নেই, দেখতেছি, দেখার উপরে আছে।
দেখতেছেন। Thank you.
এই সরস্বতী পূজার আগে শ্রী পঞ্চমী হয়। এই শ্রী পঞ্চমী উপলক্ষে আমাদের এইখানে ছোটোবেলা থেকেই দেখেছি যেখানে প্রচুর দই মেলার সরঞ্জাম হয় এবং এই দই মেলাটি আসলে অনেক সারা বছরই আমরা দেখেছি, সব সময় দেখেছি, লক্ষ্য করেছি যে দই মেলাটিতে কেন্দ্র করে এখানে সিরাজগঞ্জের বিভিন্ন জায়গা থেকে অনেক প্রসিদ্ধ মানের দই আসে এবং সিরাজগঞ্জের যারা ঘোষ এবং সুনামধন্য ঘোষ তারা এই দইগুলি নিয়ে আসে। আমিও জানি যে প্রায় দশ লক্ষ পনেরো লক্ষ টাকার উপরে দই বেচা কেনা হয়। তো সেই ঐতিহ্যটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। আগে যেভাবে মেলাটি হচ্ছে আগের মতো সেই মেলাটি আর নেই। তো আমরা সিরাজগঞ্জ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমরা সিরাজগঞ্জ জেলা প্রশাসনের সঙ্গে কথা বলবো যে প্রতি বছর যেন এই মেলাটি আরও সমৃদ্ধি পায় এবং আরও যারা দই বিক্রেতা ওনারা যারা আরও উৎসাহিত হয়, আরও বেশি বেশি করে দই নিয়ে আসে, এই মেলাটা যেন আরও সমৃদ্ধ হয়, এই মেলাটা আরও যেন প্রচার হয়, সেই ব্যাপারে আমার সিরাজগঞ্জ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে ভূমিকা থাকবে ইনশাল্লাহ।